<laughs> খেলা হবে ভাতিজা, এই যে আমি ছাড়ে দিতেছি। মাটি কোপানোর দৃশ্য দেখে দর্শক বন্ধুরা, আমার ছোট ভাই কি কোপান কোপাইতেছে। মানুষ হাল বয়ে মাটি এরকম কাদা করতে পারে না, এ কোদাল দিয়ে কোপাইয়া পুরা মাটি একে একবার কাদা করে ছয় চাষ করে ফেলা দিছে। ভাইয়ের শক্তির অবাক করা কাণ্ড দেখতে হবে, বুঝতে হবে ভাইয়ের এত শক্তি কোত্থেকে এলো। ভাই কিছু খায় না দায় না, ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করে, ভাইয়ের গায়ে এত শক্তি কেমনে? বিঘার পর বিঘা মাটি কোপায়া ছয় চাষ করে ফেলাচ্ছে। এখন থেকে আপনারা আর পাওয়ার টিলার নেবেন না, আমার ছোটো ভাইকে বলে দিবেন, আমার ছোটো ভাই যায় বিনা পয়সা নিজ পরিশ্রমে আপনাদের যত বিঘা জমি লাগুক ছয় চাষ করে দিয়ে আসবে। ছোটো ভাই এ ব্যাপারে আমাকে জানাইছে, এই জন্য এই ব্লগটা করলাম। সবাই ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে করে সবার মাটি ছয় চাষ করে দিতে পারে আর কি। ধন্যবাদ।